আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো বাসার থেকে আমার যে ক্লিনিকটা সেখানে আমি আমাকে নিয়ে আসা হলো। এরপর আমাকে হুইল চেয়ারে করে উপরে ওঠানো হবে। যাই হোক, এই দিনটা কখনোই ভাবিনি এইভাবে আমাকে দেখতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ আমার প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার অনেক অনেক ওয়েল উইশার যারা আছেন, তারা যারা এখনও পর্যন্ত আমার বড় ব্লগটা দেখেন নাই, প্লিজ আপনারা দেখবেন, সেখানে সমস্ত আপডেট আমি দিয়েছি। এরপরেও আপনারা যারা আমাকে ইনবক্সে নক করতেছেন বা যাদের ইনবক্সের অ্যান্সার আমি দিতে পারছি না বা কমেন্টের অ্যান্সার আমি দিতে পারছি না, তাদের জন্য ছোট্ট একটা ভিডিও আমি রেডি করতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার পায়ের প্লাস্টারটা খোলা হয়েছে, বাট হচ্ছে আরও দেড়টা মাস আমাকে ঘরবন্দি হয়ে থাকতে হবে, কারণ পায়ের প্লাস্টারটা খুলে দেওয়ার পরও হচ্ছে পায়ের আপডেট বেশি একটা ভালো না। এরপর হচ্ছে আমাকে অ্যাংলেট পরে থাকতে হবে, আর হচ্ছে আমার ঠেঙ্গাটা আরও হচ্ছে দুইটা সপ্তাহ ঠেঙ্গা নিয়ে চলতে হবে। এরপর আরও মানে টোটাল আরও দেড়টা মাস আমাকে ঠেঙ্গা নিয়েই চলাফেরা করতে হবে, পায়ে এতটা প্রেশার কোনোভাবেই দেওয়া যাবে না। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার জন্য দোয়া করবেন, যাতে হচ্ছে এই আরও দেড়টা মাস আমি শক্ত মনে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, প্লিজ ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন।